হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা এসেছি বেজুরে একটা মাইক কম্পিটিশন। এখানে আমরা এই জায়গায় মেলা দেখতে এসেছি একটু কম্পিটিশন। এখানটায় দেখো খুব ভিড় লোকজন আর খুবই ভিড় এই জায়গায়। আমরা একটু এখানে ঘুরতে এসেছি দুই বন্ধু মিলে। এই দেখো এখানে প্রচুর জাম আজকে। আমরা আগে গাড়ি নিয়ে যেতে পারলাম না, তাই হেঁটে সামনের দিকে দেখতে গেছিলাম ফাঁকা আছে নাকি। রাস্তাটা খুবই জাম। সামনে দেখো সাইডে পুলিশ গাড়িও দাঁড়িয়ে রয়েছে, টেকারও দাঁড়িয়ে রয়েছে। দেখছো বন্ধুরা, আজকে এখানে রথের তরফ থেকে মাইকের কম্পিটিশন শুরু হয়েছিল সকালের দিকে, এখন সন্ধ্যা হয়ে গেছে। তা আমরা দেখতে এসেছি। এখানে প্রচুর লোকজন, এখানে সবাই আসে, তোমরাও আসবে ঘুরতে। এর পরের বার দিকে আমরা এবার বাইকটা নিয়ে বেরিয়ে গেছি রাইডে করতে করতে। এবার আমরা যাচ্ছি মেলার দিকটায়। বন্ধুরা দেখছো তো এখানে খুবই জাম, আস্তে আস্তে যেতে হবে খুব। সামনে মাইক, পেছনে মাইক। আমরা আবার রিটার্ন ব্যাকে গাড়ি ঘুরিয়ে নিলাম, ওদিকে যেতে পারবো না বলে। রাস্তায় খুবই জাম আজকে। আজকে এই মাইকের লড়াইয়ের জন্য, কম্পিটিশনের জন্য আজকে রাস্তাটা ওই সাইডে ব্লক করে দিয়েছে, গাড়ি যাওয়া সেরকম যেতে পারছে না, ওই জন্য আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখো সামনে আবার একটা পুলিশ গাড়ি আসছে। আমরা এখানে জামের জন্য আটকে গেছি, আবার এগিয়ে গেলাম আস্তে আস্তে। এই দেখো মেলা, এটা দেখছো মেলায় খুবই জাম। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আবার। তোমরা এই মেলায় ঘুরতে আসতে পারো, তোমারও ভালো লাগবে মেলায় আসলে। আমরা তো ঘুরতে এসেছি, তোমরাও আসো।
খুবই সুন্দর। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, মেলায় প্রচুর জাম। আমরা তোমাদের মেলার চারি সাইডটাও দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আমরা জামের জন্য ভেতরে ঢুকবো না আজকে, আমাদের রাস্তায় যেই মেলাটা আছে সেটাই দেখাবো। দেখো সামনে পুলিশ গাড়ি, এদিকে টেকার, সব জামের জন্য আটকে গেছে। এই দেখো মেলাটা খুব সুন্দর মেলা, তোমাদেরও ভালো লাগবে আসলে এখানে। দেখো বন্ধুরা, আমাদের সামনে দুটো বাইক খুবই কায়দা মারছে। দেখো আমরাও যাচ্ছি একটু। তো দেখো ট্রেনে একজন বেরিয়ে গেল কায়দা মেরে। দেখছো এই জ্যামের মধ্যে এইভাবে গাড়ি চালানো উচিত নয়, তাও সামনের দিকে একটু টানলে আমাদেরও টানতে ইচ্ছা করে। আমরা ট্রেনে এগিয়ে যাচ্ছি দেখো আস্তে আস্তে ফাঁকা। হ্যাঁ দেখো ওরা ডান দিকে ঢুকে গেল, আমরা এগিয়ে যাবো সামনে আবার। আমরা এখন মেমারির দিক যাচ্ছি। দেখো আমি একটু ট্রেনে বেরিয়ে যাচ্ছি। এটা খুবই।